চাঁদের কন্যা চাঁদ কুমারী হেলিয়া ডুলিয়া যা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বলুন তো, আমি আজকে চাঁদ কুমারীর জন্য কি রান্না করব? চাঁদ কুমারীর জন্য আজকে রান্না হবে দই চিকেন রান্না করে নিব। দেখুন, চিকেনটাকে আমি ভালো করে তেলে আগে ভেজে নিব হালকা করে, তারপরে দই চিকেন রান্না করব। সাথে কিন্তু পোলাও আছে। আর এই যে দেখুন কি ছোটাছুটি করছে। যখন আমি তেলের মধ্যে চিকেনটা ছাড়তে যাই তখন আমার অনেক ভয় লাগে। দূর থেকেই আমি দিয়ে দিচ্ছি, যা হয় হোক, আশেপাশে হোক, গায়ে যেন ছিটা না আসে। তে দিয়ে দিলাম, এক এক করে সবটি দিয়ে দিব এখানে। দেখুন, চিকেনটা ঝরা দিইনি আজকে, তার জন্য পানিটা অনেক ছিটে ছিটে আসতেছে। তো যাক, হয়ে যাবে কিছুক্ষণ পরে। আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে আছে এই যে মুরগির কলিজা, এটা কিন্তু আমি রেখে দিয়েছি। এটা কিন্তু ভালো করে ময় মশলা দিয়ে তেলে ভেজে নিব। এটা এখনই গরম গরম ভেজে খেয়ে ফেলাবো। তাহলে দেখুন বন্ধুরা, সাথে থাকুন। চিকেনটা তো ভাজা শেষ, চিকেনটা নামিয়ে রেখেছি। কলিজাটা এখন ভালো করে মচমচা করে ভেজে নিচ্ছি। এই যে কলিজা ভাজা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে আজকে থেকেই ট্রাই করেন যে কলিজা ভাজাটা কেমন লাগে খেতে। আমার শাশুড়ির কাছে নাকি অনেক পছন্দ এই কলিজা ভাজাটা। আমার আপন শাশুড়ি তো নেই, চাচি শাশুড়ি বলে যে কলিজা ভাজাটা হ্যার কাছে খেতে নাকি অনেকটা ভালো লাগে। তে আমিও আজকে হ্যার মতো খেয়ে দেখি, ট্রাই করে দেখি কেমন স্বাদ লাগে। তে বাজারটা হয়ে গেছে, এই যে গরম গরম খেয়ে নেব এখন মাইশার আমি। আর এ ফাঁকে এই যে দই চিকেনের জন্য তেল আর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কালারিং হোক। আর এই যে কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। কাঁচামরিচটা আজকে ব্লেন্ড করি নেই, এভাবেই দিয়ে দিলাম। তো একটু কালারিং হয়ে নোক, তারপরে বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা ভাজাটা আসলে মজা হয়েছে। এ ফাঁকে আমি একটু খেয়ে নিলাম। মাইশাও রুমে চলে গেছে, খেয়ে নিচ্ছে।
না, ভালোই হয়েছে। গরম গরম কলিজা ভাজাটা খেতে খুব ভালোই লাগলো। আমার শাশুড়ির কাছে একটু বেশি ভালো লাগে, আমার কাছেও ভালোই লাগলো, খেয়ে নিয়েছি। তো এখন পেস্টটা কালারিং হয়ে গেছে। দিয়ে দিব 2 চামচ আদা বাটা। আদা বাটাটা আমি মিশিয়ে নিই। তারপরে কি কি দিয়ে দিচ্ছি দেখুন। আজকে দই চিকেনে কি কি দিচ্ছি তাই দেখুন পুরো ভিডিওটা। দই চিকেনে তো দইটা থাকবে অবশ্যই, টক দইটা আমি নিয়ে নিয়েছি এখানে। আদাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিলাম, হয়ে গেছে। এখন দিয়ে দিব বাদাম বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ বাদাম বাটা। এই যে এটা কাজু বাদাম বাটা না, এটা এমনি যে বাদামগুলি আছে সেই বাদামগুলি আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। বাসায় অনেক সময় রোস্ট অথবা বিরিয়ানি করা হয়, তার জন্য আমি বাদামটাকে ব্লেন্ড করে ডিপে ফালিয়ে রেখেছি। তো এখন আদা বাটা বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখন কি দিব, টক দই। দেখুন টক দইটাও আমি এক বাটি টাঙ্গাইল সুইচ থেকে নিয়ে এসেছি, ওটাও এই যে এনে রেখে দিয়েছি। পুরাটা গলে নাই, অল্প একটু গলছে। চারপাশে থেকে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। হয়ে যাবে আজকের রান্নাটা। চিকেন দই বলে কথা, চিকেন দইয়ে কিন্তু টক দই না দিলে একদম স্বাদ আসবে না দই চিকেনের। তার জন্য আমি দই চিকেনটা দিয়ে দিচ্ছি। 2 চামচ দিয়ে দিলাম এখানে টক দই। তো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিব লবণ, তারপর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। হালকা করে একটু পানি দিয়ে দিলাম, একদম অল্প পানি দিয়ে দিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপরে চিকেনটা দিয়ে দেব।
কষানোটা হয়ে আসছে, দেখুন খুব সুন্দর হয়েছে কষানোটা। আমি চিকেনটা দিয়ে দিচ্ছি এখন। দেখুন চিকেনটা একদম সুন্দর মতো ভাজা হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাতিলে অনেকটা তেল লেগে আছে, পাতিলটা ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিব যেন মাখা মাখা রাখি। মাখা মাখাটা পছন্দ করে মাইশা। একদম সবজি খেতে চায় না, শাক তো খাবেই না। তে এই চিকেন, খালি চিকেন, খালি চিকেন, চিকেন খাবে বলুন। তো এখন অল্প করে অল্প একটু পানি দিয়ে দিব। দেখুন, তো এই হলো আজকের দই চিকেন। আর এটা ভালো করে কষানো হোক। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ এখানে কষিয়ে নেব, তারপরে নামিয়ে রাখবো। দেখাবো আপনাদের আজকের দই চিকেন কেমন হলো। কালারটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। এই যে দই চিকেনটা কিন্তু হয়ে আসছে, দেখুন। আমি কিন্তু একটু মাখা মাখা রেখেই নামিয়ে নিব, বেশি শুকাবো না। মাখা মাখা না থাকলে খেতে ভালো লাগবে না। এই যে আর একটু নর্মাল আজে রেখে তারপরে নামিয়ে রাখবো, দেখতে পাবেন। আজকের এই হলো দই চিকেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই দই চিকেন বাচ্চাদের অনেক পছন্দ। যার যার বাচ্চারা বেশি চিকেন খেতে পছন্দ করে অবশ্যই বাসায় খালি দই চিকেন তৈরি করে ফেলবেন ঝটপট করে। আর বাদাম, টক দই এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য খাওয়া অনেক ভালো। বাচ্চাদের তো কোনো কথাই নেই, খুব পছন্দ এই খাবারটা। তে বন্ধুরা এই যে দেখুন দই চিকেন রান্না করা শেষ, নামিয়ে রেখেছি। এখানে পোলাও হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।